আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা দেখাবো কিভাবে কি করি। আজকে হলো শুক্রবার, তো সবসময় আমরা প্রতি শুক্রবারে একটা না একটা কি এই খাবার খাই। তো দেখেন এবার খেলাম মুড়ি। তো দেখেন মুড়িটা, এটা হলো আমাদের মামাতো ভাই। দেখেন এই মুড়িটা খাওয়ার ভিডিওটি সম্পূর্ণ দেখাবো আপনাদের। আমি ওকে জিজ্ঞাসা কি কি এখানে তো কি কি আছে, তো এই বলতেছে এখানে মুড়ি আছে, চানাচুর আছে, তারপর ম্যাগি মশলা আছে আর চাপ আছে। আমরা চাপ দিয়ে মুড়ি খেয়েছিলাম সেদিন, শসা আছে। তো অনেক কিছু নিয়েই আমরা এই এখানে আসলাম। এটা হলো বালু সড়কের আপনার রাস্তায়। তো আমরা সেখানেই খেতে আসলাম রাতে, রাতে বলতে সন্ধ্যাবেলা গিয়েছিলাম। তো দেখেন তো দেখেন আপনার রাতে আসার পর সব কিছু বাউ করতেছি। তো এখানে মুড়ি, সরিষার তেল, ঘুগনি, এটা হলো আমার মামার দোকানের এই ঘুগনি। তো ফুচকা বানানোর যে ঘুগনিটা এটা। আর দেখেন এখানে হলো শসা ধুয়ে নিচ্ছে, শসা কেটে আপনার কুচি কুচি করে দেব। আর আগে থেকে আমরা কাঁচামরিচ, সস পাতা সব কিছু কেটে রাখছি আর লবণ আনছি। আর হাত ধোয়ার শেষে দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো দেখেন এখানে চানাচুর খাচ্ছি আমরা। তো সবাই মিলে ঝিলেই খাই আমরা। শুক্রবারে এটা করি, প্রতি শুক্রবারে একটা না একটা কিছু করি। তো আমাদের ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন। দেখেন ওই আমাদের সাথে আসছে, ওই অনেক আমাদের সাথেই থাকে, তো ওকে নিয়ে আসি আমরা। তো দেখেন এটা হলো আমার মামাতো ভাই। তো দেখেন এখানে শসা কাটতেছে। তো সম্পূর্ণ মুড়ি মাখা শেষ, তো এখন খাচ্ছি। ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।